হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো শুক্রবার, পঁচিশ তারিখ। সকাল থেকে আকাশে এত মেঘ, আকাশ কিন্তু পরিষ্কার, তাও সকাল থেকে আকাশে অনেকটা পরিমাণে মেঘ রয়েছে, কারণ কাল সারা রাত বৃষ্টি হয়েছে। আমি তো কালকে ভাবছিলাম সারাদিন রোদ ছিল, সকালবেলা উঠে আগে গিয়ে ছাদ বাগানের গাছে জল দেবো, কিন্তু সকালবেলা উঠে দেখি এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে এখন আর গাছে জলই দিতে হবে না। তাই চলো তোমাদের সাথে আগে আমার গাছেদের দেখা করাই। পুরো জল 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 জলই জল। ওই যে দূর আকাশে মেঘ রয়েছে। এই গাছটা পুরো সোজা হয়ে গেছে। কাল সকালে কেমন ছিল, বিকালবেলা একটু তেনিয়েছিল, এখন পুরো সোজা। যা, আজকে গাছে কোনো ফুল নেই। দেখে নি নিচের গাছে কোনো ফুল আছে কিনা, দাঁড়াও। এই যে ফুল রয়েছে নিচের গাছে, এটা দিয়ে আজকে বাবার মাথায় জল ঢেলে নেবো। আমি ওপরে, আর তার মধ্যে এই যে এরা প্রত্যেক দিন সকালবেলা আসে, দুই ভাই, দুই ভাই চলে এসছে। জুতো এক সাইডে খোল। করা হলো না, ওরা তো চলে এলো পড়তে। তো চলো ঝটপট নিচে যাই, আগে পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব। সাইড দিয়ে আজকেও স্বর্ণালী আনতে গেছে। সকালবেলা মা ফোন করে বলছে মাকে পাঠিয়ে দে, তো এখানে মামা পাঠিয়ে দিয়েছে। কি অবস্থা দেখো আমার দিদার, কি অবস্থা। আর স্বর্ণালী গেছে দিদাকে আনতে। ও আগের দিন এনে খুব মজা পেয়েছে। তো আজকে যেই মাকে বলছি মা দিদা আছে, ও বলছে আমি যাবো, আমি বলছি যা নিয়ে আয়, হাতে ধরে নিয়ে এসছে। স্বর্ণালী আজকে তোকে আমি একটা লজেন্স দেবো, তুই আমার দিদাকে ভালো করে এনে দিয়েছিস বলে। এবার ভালো করে ঘরেও ঢুকিয়ে দে। হুম, চেনে না।
আর এখনো আমার পড়ানো হয়নি, ওই যে সব বসে আছে। আর তার মধ্যে ঘন্টাখানেক হয়ে গেল কারেন্ট নেই।
কাল খাচ্ছি কেমন দেখেছিস?
পড়িয়ে ওঠার পর এখানে চলে এসেছি রান্নাঘরে। আগেই দিদার জন্য করে নিচ্ছিলাম একটুখানি গোলা রুটি, একটু কড়া কড়া করেই দুপিটটা ভেজে নিচ্ছিলাম। আর আমাদের জন্য মা যেহেতু ডালে চালে ভাত বসিয়েছিল, তো মানে চারজনের জন্যই বসিয়েছিল, সেজন্যে মা বললো তাহলে দিদাকে আগে একটু গোলা রুটি করে দে। দিদাকে এখানে গোলা রুটি করে দিচ্ছি, কারণ সকাল থেকে দিদা সেই চা খেয়ে এসেছে, আর কিছু খাইনি। এখানে এসে একবার চা খেয়েছে, তো দিদাকে প্রথমে গোলা রুটি করে দিচ্ছি। তারপর কাকা আজকে বাজার থেকে আমাদের আর মাছ আর এখানে শাপলা এনে দিয়েছে। এই প্রথম বর্ষায় শাপলা এনে দিল। তো এখানে মা বলছে যে ওমা তুমি ঘরে গিয়ে শো, দিদা তো শোবে না। দিদা বলছে দে আমি একটু কাজ করব। তো দিদা এখানে বসেছে শাপলা ছাড়াতে।
করো পেয়ারা নরম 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 পুরো টানতে হবে দাঁত দিয়ে।
ভাত খেয়ে ওঠার পর তো অত বড় একটা পেয়ারা খেলাম ভাগাভাগি করে। তো তারপর আমার একটু কাজ ছিল, কাজ সেরে আমি এখানে ঘরে এসেছি। একটুখানি বসে বসে এই যে দিদা চিপস এনেছে, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা তো জানোই যে দিদা যখনই আসে চিপস আনবেই, চিপস কেক মিষ্টিগুলো তো মানে আনেই। তো সেখান থেকে আমি একটা চিপসের প্যাকেট নিয়ে ঘরে এসে বসেছি, কারণ তখন ফ্রেন্ড ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম আর চিপস খাচ্ছিলাম। আর ভাবলাম এটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। সারাদিন কাজ শেয়ার করি, বসে থাকাটা কখনো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয় না। তো অনেকদিন পর ফ্রেন্ড ফোন করেছিল, তো তাই ওর সাথে একটু গল্প করছিলাম। আর এখানে পর্দাটা আমার ক্যামেরার মধ্যে অলরেডি অর্ধেক চলে এসেছে, তাই ওকে বলছি সরে যা সরে যা। যাই হোক ও সরলো না। তো এখানে আসলে পুজোর প্ল্যানিং চলছিল। তোমাদের পুজোর কি প্ল্যানিং শুরু করেছো সেটা কিন্তু জানিও অবশ্যই। মাঝখানে দেখলে একটু মুখের মধ্যে হাত দিচ্ছিলাম, আসলে হঠাৎ মাথায় কপাল থেকে চুল সরাতে গিয়ে খেয়াল পড়লো কপালে হাত দেওয়াতে মুখের মানে ব্যাকগ্রাউন্ডের আলোটা একটু বেশি লাগছে। এই যেমন জল খেতে গেলাম তখন ব্যাকগ্রাউন্ডের আলোটা বেশি, আবার জল সোজা হচ্ছে যখন তখন আলোটা কম। যাই হোক, মা একটা আসন করছিল বললাম অর্ডারের, এই যে এখন আবার একটা নতুন আসন করছে। প্রথমের আসনটা দেওয়া হয়ে গেছে, এখন আবার একটা নতুন আসন। তারপর দিদার ওখানে শাপলা কাটা হয়ে গেছে, দিদা এখন ঘরে এসছে।
আমার দাদা শ্বশুর হতো।
হুম
আর ওই ঠাকুরের আসন
হুম
ছিল আমার শ্বশুরের মা নিজের নামে করে দুই বোন তো, তাইলে দুই বোনই পায়, কিচ্ছু দেয় না।
হুম হুম
দা যাই ওই ঠাকুরের আসন দিয়ে চুরি করবে।
হুম আস্তে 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 যাও। এই হালকা নীলকণ্ঠ ফুল ফুটেছে, তো তার একটা নীলকণ্ঠ ফুল আমি ওপরের বাবার জন্য নিয়েছি, আর একটা ফুল এখানে বাবার চরণে দিয়েছি। আর এখানকার পুজোটা সেরে নিয়েছি সম্পূর্ণ সাদা ফুল দিয়ে। ওই যে বড় টগর, ছোট টগর আর কাঠগোলাপের মতন যে ফুলটা হয়, এই ফুল দিয়ে নিচের পুজোটা সেরে নিলাম। তো চলো ঝটপট যাই, এখানে একটা বড় টগর আর একটা নীলকণ্ঠ ফুল নিয়েছি, এটা দিয়ে ওপরের বাবার পুজোটা দিয়ে আসি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গতকাল মা পুজো দিয়েছে, মা লক্ষ্মী ঠাকুরকে এই একটা এই ফুটি ফুটি কালারের জামা পরিয়েছে। আর এই যে আমাদের তিন গোপাল। সামনেই জন্মাষ্টমী আসছে, অনেক রকম ভাবনা চিন্তা আমি আর বনু শুরু করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই আমি নিচে। ছোট টুনি আলোটা জ্বলছিল, এটা জ্বলুক, আর বড় আলোটাও জ্বালিয়ে দিলাম। আজকে যা মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তাতে আর আজকে ফ্যানের দরকার নেই। তারপর ভাবলাম যে লাইটটা অফ করে তোমাদের সাথে ঠাকুর ঘরটা শেয়ার করি।
পুজো সেরে প্রথম কাজ পেট পুজো করতে চলে এসেছি। এখানে সাদা ভাত, আলু মাখা লাল লাল করে, আর ওই যে শাপলা করেছিল, যেটা আমি খুব একটা বেশি খাই না, মা অল্প পরিমাণেই দিয়েছিল, কিন্তু সেদিন আমি সেটুকুও খাইনি। আর তারপর ওই যে বললাম আর মাছ আনা হয়েছিল, এখানে আর মাছ করা হয়েছে পাতায়। এই রান্নাটা আজকে দিদাকে দিদাকে বলা হয়েছিল যে তুমি একটু করো, তোমার হাতের খাবো, তো দিদা রান্না করেছে, আর সাথে ছিল ডাল। এই ছিল আমাদের দুপুরের রান্না। তো ডাল, আলু মাখা আর শাপলা মোটামুটি শেষ। আর এখানে শেষ পাতে রয়েছে আর মাছ, পাতায় আর মাছ। উফ, অসাধারণ হয়, মানে এত সফট হয় মাছটা, আর খেতে কিন্তু দারুণ হয়। জাস্ট আমার তো জাস্ট ওয়াও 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 লাগে। তোমাদের এই আর মাছ খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই।
বাবু পরেছে গোলাপি জামা আর গোলাপি ছাতা নিয়েছে, কি দারুণ লাগছে দেখতে।
এত মনোযোগ আর ভালোবাসা সহকারে ভিডিওটা দেখছো, তার মানে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে, জানি তো ভালো লাগছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও। আর অবশ্যই জানিয়ে যাও ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো।
এখানে চা করছে আর তার সাথে সাথে এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে। দুরকম পাঁপড় ভেজেছে, একটা সেই বড় বড় পাঁপড় কয়েকদিন আগে ভাজছিলাম, আর মাঝখানে তার সাথে নেওয়া হয়েছিল এই ছোট্ট পাঁপড়টা, তো এটা ভাজা হয়নি। আজকে এটা ভাজলাম, আর ছোট বড় পাঁপড়টা অল্প ছিল তাই দুটো একসাথে ভেজে নিলাম।
এখানে তো চা হয়ে গেছে, বাবুকে ফোন করে ডাকলাম, তুমি একটু ছাতা নিয়ে এসো, চাটা নিয়ে যাও। তো বাবুর এখানে গোলাপি জামা আর গোলাপি ছাতাটা কি সুন্দর ম্যাচিং হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি ভিডিও করছিলাম, বাবু বলছে ওই দেখো আমার আবার ভিডিও করছে।
সেই আগের সপ্তাহে রবিবার দিন এইরকম জোরে জোরে বৃষ্টি পড়ছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে উঠে একটু আগে আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল, এখন ঠিক কতটা জোরে বৃষ্টি পড়ছে। এক কাপ চা আর বৃষ্টি।
এক কাপ চা আর অঝোরে বৃষ্টি, জাস্ট অসাধারণ।
বিকেলবেলা বৃষ্টির মধ্যে চা নিয়ে বসেছি, আর তার মধ্যে আজকে গল্প হচ্ছিল দিদার বাপের বাড়ি, মানে মায়ের মামা বাড়ির গল্প এখানে করছিল। আর এই ছোট্ট ছোট্ট যে পাঁপড়গুলো ভেজেছিলাম এগুলো দেখে দিদা বলছে পুরো নাকি ওই যে তোরা পাস্তা খাস পাস্তার মতন লাগছে। হ্যাঁ, অনেকটা পাস্তার মতনই লাগছিল, যেগুলো গোল গোল হয়।
আবার যেন বৃষ্টির পরিমাণ বেড়ে গেল। এই সবে দিদাকে মা টোটোয় তুলে দিয়ে এলো, হালকা বৃষ্টি পড়ছিল, এখন আবার বৃষ্টি বেড়ে গেল। মানে দিদাকে আটকে রাখতে পারলাম না, সে চলেই গেল।
ওদেরকে পড়িয়ে ওঠার পর থেকেই বুনু বায়না শুরু করেছে যে আজকে আমাকে মোমো বানিয়ে দিতেই হবে। তো তার জন্য এখানে প্রথমে বানিয়েছি স্টিম মোমো, তারপর ফ্রাই মোমো। আর ফ্রাই মোমোটাকেই একটু সসের মধ্যে দিয়ে ওপর থেকে একটুখানি সাদা তেল ছড়িয়ে দিয়েছি, মানে ওই সস দিয়ে যেটাকে করে কি যেন বলে ওটাকে, প্যান ফ্রাই মোমো, তো ওই রকম টাইপের করেছি, যেটা খেতে পুরো অসাধারণ হয়েছে। এখানে প্রথমে খেলাম আমি স্টিম মোমো, তারপর খেলাম ফ্রাই মোমো, আর সবশেষে এখন খাচ্ছি ওই যে প্যান ফ্রাই মোমো, যেটা খেতে অসাধারণ হয়েছিল। তো আজকের মতন এখানেই শেষ করি গল্পটা। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching.